উত্তরবঙ্গের বেশ কিছু ট্রেনে অতিরিক্ত স্টপেজের কথা ঘোষিত হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আপ ও ডাউন কাঞ্চনকন্যা এক্সপ্রেসে মাদারিহাট স্টেশনে স্টপেজ। এর ফলে যে সুবিধেটা হবে সেটা হলো জলদাপাড়া জাতীয় উদ্যানে বেড়াতে যাওয়া পর্যটকদের আর হাসিমারা স্টেশনে ওঠানামা করতে হবে না। তারা সামান্য দূরে মাদারিহাট স্টেশনে নেমেই সেখান থেকে মাদারিহাট শহরে বিভিন্ন হোটেল রিসর্টে এবং জঙ্গলের প্রবেশদ্বারে পৌঁছে যেতে পারবেন। মার্চ মাসের 6 তারিখ থেকে 13149 আপ কাঞ্চনকন্যা এক্সপ্রেস মাদারিহাট পৌঁছচ্ছে সকাল 10টা বেজে 40 মিনিটে এবং মাদারিহাট থেকে ছাড়ছে সকাল 10টা বেজে 42 মিনিটে। আবার ফিরতি যাত্রায় 13150 আলিপুরদুয়ার জংশন শিয়ালদা কাঞ্চনকন্যা এক্সপ্রেস মাদারিহাটে থামছে বিকেল 4টে বেজে 18 মিনিটে এবং মাদারিহাট স্টেশন থেকে ছাড়ছে বিকেল 4টে বেজে 20 মিনিটে। এছাড়াও 13147 এবং 13148 শিয়ালদা বামনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেসের একটি অতিরিক্ত স্টপেজ দেওয়া হয়েছে আজমনগর রোড স্টেশনে। শিয়ালদা থেকে বামনহাট যাওয়ার পথে আপ উত্তরবঙ্গ এক্সপ্রেস আজমনগর রোড স্টেশনে থামবে ভোর রাত 3টে বেজে 45 মিনিটে এবং ছাড়বে 3টে বেজে 47 মিনিটে। আর ফিরতি যাত্রায় 13148 বামনহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস আজমনগর রোড স্টেশনে থামবে রাত্রি 8টা বেজে 15 মিনিটে এবং সেখান থেকে ছাড়বে রাত্রি 8টা বেজে 17 মিনিটে। এই স্টপেজ মার্চ মাসের 8 তারিখ থেকে প্রাত্যহিক ভিত্তিতে কার্যকর হবে।